নতুন মার্কেটে আসলেই আমরা সেগুলো দিয়েই নাইটি বানানোর চেষ্টা করি।
প্রিন্ট দেখুন, দূর থেকে খুব আইসুদিং কালার। এই বাটিকটা বেরোনোর পর বাটিকের একটা ধাঁচটাই পাল্টে গেছে।
খাদি কিন্তু সবসময় খুব ভালো চলে।
দেখুন লুকটা দেখুন, নাইটির ম্যানুফ্যাকচারিং শুধু করছে না, প্রত্যেক দিন নতুন আপডেট দিচ্ছে, নতুন প্রিন্ট দিচ্ছে, তার সাথে বিছানার চাদর। আর মাত্র 450 টাকা থেকে বাটিক কিন্তু এনাদের শুরু হয়ে যাচ্ছে।
এই কিন্তু যাচ্ছে 105-এর নাইটি
গরমের স্পেশালিটি নাইটি কি যাচ্ছে ম্যাম?
ফিতে, পিওর মোমবাতি, নতুন এসছে।
একদম পিওর বাটিক, নতুন এসছে থানটা। বাহ, এই হচ্ছে কালার চার্ট যাচ্ছে দেখুন,
এই যাচ্ছে এরকম 4টে কি 5টা আপনারা বান্ডিলে পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে তার প্রিন্ট চার্ট।
হ্যাঁ,
কলমকারি অবশ্যই অরিজিনাল নয়, প্রিন্ট কিন্তু খুব জৌলুস সম্পন্ন।
না প্রিন্ট রয়েছে,
112 থেকে শুরু, পিওর কটন তো।
Pure cotton.
যারা ফিতে পড়তে অভ্যস্ত না তারা একটু সরু স্লিপ পরবে, পুরো ঐরাবত ফিগার না।
হ্যাঁ, এটা ফেব্রিক, এটা যদি উঠে যায়, ধরুন প্রথম ধোয়ায় উঠে গেল, অনেকেই বলে যে ফেব্রিক উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টটা ফেরত নিয়ে নেব।
হুম হুম নাম হতে পারে প্রজাপতি, কিন্তু কাপ্তানে 1+2 93/108 গিরিজা গোল্ডের কাপড়।
প্রজাপতি পূজার ড্রিমল্যান্ড যাচ্ছে, গিরিজা গোল্ডের কাপড় যাচ্ছে। যেরকম বললাম সব রকম ব্র্যান্ডই থাকবে।
একবার দেখুন দূর থেকে লুকটা দেখুন। দমদমে চলে এসেছি, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান বৃষ্টি গার্মেন্টস। এরকম বেল টু বেল তো দেখছেন, আর শোরুমে চলে আসছি। নমস্কার ম্যাম।
নমস্কার।
তা এবারে একদম চৈত্র মাসের আগে রেডি।
হ্যাঁ,
বাহ, নাইটি বেডশিট এখানে। আর স্টক দেখুন, বেডশিটের স্টকটা প্রথমে চোখ বুলিয়ে নিন। এই হচ্ছে পুরো বেডশিট, আর পেছনে তো পুরো নাইটি রয়েছে কালেকশন মোটামুটি ভরপুর, তাই তো?
এখনো অবধি আরো স্টক আসছে, আর অনেক স্টক তো এসেই গেছে।
আর এখানে থানও রেডি হচ্ছে।
চৈত্র মাসের আগে আপনারা মোটামুটি সব পেয়ে যাচ্ছেন
বাহ বাহ, দুর্দান্ত। আর ওখানে তো একদম সেট পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন অ্যালানের, এরকম বোর্ড প্যাকিং থাকছে, আর সমস্ত রকম ফেসিলিটি রয়েছে।
ডিজাইন।
তা নমস্কার, কোথায় চলে এসেছে, কোথায় অবস্থিত এটা?
নমস্কার। বৃষ্টি গার্মেন্টস, যেটা রয়েছে দমদম জাংশন স্টেশন থেকে মাত্র 4 থেকে 5 মিনিটের হাঁটা পথে। তো দমদমে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা ফুললি গাইড করে দেবো আপনাকে কিভাবে আসতে হবে।
আচ্ছা, অলরেডি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন। আচ্ছা, বেডশিট তো তৈরি করা সম্ভব না, কিন্তু নাইটিটা তো তৈরি করা হয়।
না, নাইটি আমাদের নিজেদেরই প্রোডাকশন হয়।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হয়ে যায়?
105 থেকে পেয়ে যাচ্ছেন।
105 টাকা থেকে।
হ্যাঁ,
বাহ, ফার্স্ট আইটেম দেখুন, একটা কি সুন্দর পরীর মতো একটা মিষ্টি মেয়ে দেখুন নাইটিতে। এটা দুর্দান্ত কিন্তু প্রিন্ট, দুর্দান্ত কালেকশন আর দারুণ ফিনিশিং।
105 যেটা, সেটা কিন্তু পিওর কটন কেউ পাবেন না।
ও ওপেনলি বলা হচ্ছে একদম, মানে এক্সপেক্ট করবেন না।
হ্যাঁ একদম। 130 থেকে কিন্তু পিওর কটন শুরু হয়ে যাচ্ছে।
এটা একটু ভালো করে ধরতে বলবো আমি, জাস্ট গলাটা দেখুন, ফিনিশিং দেখুন। আমি 105-এর এগুলো নাইটি নয়, কিন্তু শুরু আজকে দুর্দান্ত সব নতুনত্ব কালেকশন।
না না, শুরু 105 থেকে পেয়ে যাবেন
আর এই দেখুন বৃষ্টি গার্মেন্টস এর দমদমে পুরো নিজস্ব প্যাকিং, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
একদম।
এই হচ্ছে পুরো মিক্স ম্যাচে যাচ্ছে, দারুণ কিন্তু সুন্দর ফিনিশিং দেখুন, বাহ সত্যি অপরূপ। একটু ভালো করে ধরতে বলবো, এই যে খুব সুন্দর,
এর পুরো সেগমেন্টটাই কিন্তু সাদার ওপরেই রয়েছে, কিন্তু পুরোটা আলাদা আলাদা মিক্স ম্যাচে রয়েছে।
একদম দারুণ, মানে সাদা ও ব্ল্যাক এন্ড হোয়াইটের দারুণ কম্বিনেশন একটা, অপরূপ লাগছে। সব স্ক্রিনশট নেবেন চটপট করে। আর গোল গলায় দেখুন প্রচুর ভ্যারাইটি না গোল গলায়, বাহ।
প্রচুর প্রচুর প্রিন্টও প্রচুর রয়েছে, স্লিভলেসও রয়েছে, উইথ স্লিভও রয়েছে, সব রকমই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নাইটির প্রোডাক্টের মধ্যে কি কি কাপড় নিয়ে কাজ করা হয় মোটামুটি?
সঞ্চল রয়েছে, গিরিজা গোল্ড রয়েছে, ডিসিএম এর তো প্রচুর স্টক আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
হ্যাঁ, মায়ুরি গোল্ড রয়েছে। এই ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি।
খুব সুন্দর কিন্তু, দুর্দান্ত একটা প্রিন্ট আর নতুনত্ব প্রিন্ট, একদম খুব আনকমন কিন্তু এগুলো। দেখুন নাইটি মানে এখন থেকে পুরো রেডি, সমস্ত আপনারা যা যা ব্যবসা করছেন বা শুরু করবেন ভাবছেন, এখনই সঠিক সময়, কেননা এরপরে তো ম্যাডাম দামও বেড়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরপর থানেরও দাম বাড়বে, তার জন্য নাইটির দাম আমাদের বাড়াতেই হবে।
বাড়বে, তবে অবশ্যই যেগুলো বাড়বে সেগুলো 10 টাকা 15 টাকা, এর চেয়ে বেশি নয় অবশ্যই।
হ্যাঁ, না তার থেকে বেশি নয়।
বাহ, নতুন নতুন প্রিন্ট চার্ট দেখুন।
এরকম যাচ্ছে স্লিভলেসের মধ্যে।
আর এগুলো কিন্তু ফেব্রিক না, ক্রোশিয়ান প্রিন্ট একদম খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত সমস্ত।
না, স্লিভলেসের ভেতরে কিন্তু হাতা পেয়ে যাচ্ছে প্রত্যেকটা 105 টাকার নিল।
আচ্ছা, স্লিভলেস যেগুলো থাকছে প্রত্যেকটা।
আর বডি আমি দেখাবো যথেষ্ট বড়।
দারুণ। এটা একটু ম্যাডামকে হোল্ড করতে বলবো, জাস্ট দেখুন, লুক এট the nightie, খুব সুন্দর, খুব অপরূপ। আবার একটা দেখুন কি দুর্দান্ত কলমকারি, অবশ্যই অরিজিনাল নয়, প্রিন্ট, কিন্তু খুব জৌলুস সম্পন্ন, দারুণ।
না, প্রিন্ট রয়েছে।
আচ্ছা, নাইটির মধ্যে শুধু কি গোল গলা কাপ্তান এলান,
না, একদমই না, গোল গলা শুধু নয়, এলান রয়েছে, চৌকো গলা রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে, সব রকমই কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে ডিজাইনও রয়েছে, দেখুন সেলাই কোয়ালিটি দারুণ, কাপড়ও রয়েছে খুব সুন্দর, ভালো ভালো কাপড়, ভালো ভালো প্রিন্টের সাথে।
হ্যাঁ, ডিজাইনও রয়েছে, এমব্রয়ডারিও কিন্তু রয়েছে, সেটাও দেখাবো।
মানে এখন তো নাইটিটা প্রিন্টের ওপরেই খেলাটা না?
হ্যাঁ, প্রিন্টের ওপরেই খেলা। তবে এগুলো এই কিছু কিছু কিন্তু ফেব্রিক রয়েছে, তবে বৃষ্টি গার্মেন্টস যেটা করে থাকে ফেব্রিকের কিন্তু আমরা গ্যারান্টি দিই।
হুম হুম যেমন এটা ফেব্রিক কিন্তু।
হ্যাঁ, এটা ফেব্রিক, এটা যদি উঠে যায়, ধরুন প্রথম ধোয়ায় উঠে গেল, অনেকেই বলে যে ফেব্রিক উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টটা ফেরত নিয়ে নেব।
হুম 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 মানে এইরকম নিশ্চিন্তেই দিচ্ছে আপনার কাস্টমারকেও, আপনি এইভাবে বলে বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে পিওর মোমবাতি।
পিওর মোমবাটি, কোনো প্রিন্ট না, পুরো একদম মিনাকারি যে মাল্টিবাটিক হয়, এত সুন্দর দেখুন।
না, যেটা গরমে তো খুবই চলবে এখন, প্রচুর প্রচুর।
খুব আরাম, খুব আরামদায়ক, খুব আরামদায়ক এটা। বাহ, এটার কালার অপশনস দেখুন, খুবই অপূর্ব। এই বাটিকটা বেরোনোর পর বাটিকের একটা ধাঁচটাই পাল্টে গেছে না, অপরূপ লাগছে।
একদম।
বাহ, এইটাও দেখুন, এটা একটা অন্য প্যাটার্নে কিন্তু ফার্স্টে দেখিয়েছিলাম।
হ্যাঁ, গিরিজা গোল্ডের কাপড় যাচ্ছে।
কার কাপড় দেখে নিন, গিরিজা গোল্ডের কাপড়।
যেরকম বললাম সব রকম ব্র্যান্ডই থাকবে।
বাহ,
আর এই ধরনের কাপড়গুলোর ফেব্রিক গুলো কতটা ভালো হয় যারা নাইটি নেয় তারা জানে, তার জন্যই কিন্তু আমরা গ্যারান্টিটা দিতে পারছি।
তারা জানে না। নাইটির মধ্যে প্রচুর ভ্যারাইটি, তার সাথে বেডশিটও রয়েছে, এরকম আমরা দেখাবো, ওখানে কিন্তু বাটিকের বেডশিটও রয়েছে, বিভিন্ন রকম রেঞ্জ। রেঞ্জ কত থেকে শুরু হয়ে যায়
400-450 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, 450 উইদাউট পিলো 450 থেকে পিওর মোমবাটিক পেয়ে যাচ্ছেন।
উইথ পিলো না উইদাউট? ওকে, বাহ।
তারপর তো আমাদের বিভিন্ন কাপড়ের সেগমেন্ট যাচ্ছে, সেই অনুযায়ী দাম বাড়বে।
আর নাইটির মধ্যে আমি বলি, এখানে কিন্তু থান সব সময় থাকে, ওই যে বাইরের বস্তা দেখালাম সেখানেও থান ভর্তি এইভাবে।
থান আমাদের সবসময় থাকে, কারণ স্টক আসছে আর স্টক বেরিয়ে যাচ্ছে, এটাই তো সিজন নাইটির সেল হওয়ার।
হুম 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 এটাই সিজন একদমই। বাহ, কি অপরূপ দেখুন না। বৃষ্টি গার্মেন্টস এলে আপনি প্রিন্ট পাবেন নতুনত্ব একদম, মানে আপনি না নিয়ে পছন্দ হচ্ছে না ফেরত যেতে পারবেন।
প্রিন্ট পাবেন। আর এতটুকু বলতে পারি, এই ধরনের প্রিন্ট গুলো হয়তো আগে অন্য কোথাও দেখতে পারবেন না, কারণ নতুন মার্কেটে আসলেই আমরা সেগুলো দিয়েই নাইটি বানানোর চেষ্টা করি।
হুম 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 আচ্ছা, এইভাবে প্রথমে প্রিন্ট দেখুন, তার সাথে একটা গরমের স্পেশালিটি নাইটি কি যাচ্ছে ম্যাম?
হ্যাঁ, ফিতে।
ফিতে নাইটি, একদম এরকম ভাবে এটা ফিতেটা বাঁধা আছে দেখুন, এই যে এরকম ভাবে ছোট বড় আপনি অ্যাডজাস্ট করতে পারেন এটাকে, খুব অপূর্ব প্রিন্টের সাথে কিন্তু রয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, এটারও ডিমান্ড কিন্তু গরমে খুব বাড়তে চলেছে।
আচ্ছা, ফিতে নাইটির মধ্যে প্রিন্ট ভ্যারাইটি তো পেয়েই যাবে, প্রচুর পেয়ে যাবে।
ফিতে প্রচুর প্রচুর পেয়ে যাবে।
এবার দেখুন, যারা ফিতে পড়তে অভ্যস্ত না তারা একটু সরু স্লিপ পরবেন, এরকম নুডলস এর মধ্যে চলে আসবে, খুব দুর্দান্ত।
নুডল হাতাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ, এ থেকেও যারা সরু পরেন একদমই নুডলস যেটা ম্যাডাম বলছিল, আমরা কাফতানও বানাই, এলানও বানাই, সব কিছু দেখুন।
হ্যাঁ, আচ্ছা এবার একটা দেখিয়ে দিই কাফতান।
আর দারুণ,
এরকম যাচ্ছে কিন্তু কাফতানের কাপড়, এটাও কিন্তু গিরিজা গোল্ডের কাপড় যাচ্ছে,
খুব সুন্দর। একবার দেখুন দূর থেকে লুকটা অপরূপ লাগছে।
পম পম দেওয়া সাইডে।
এগুলো মোটামুটি আপনারা ওই 250-র নিচে পেয়ে যাবেন।
তার সাথে দুর্দান্ত এরকম কিন্তু ফিগার প্রিন্ট দেখুন, ঐরাবতে একটা হিউম্যান ফিগার, খুব সুন্দর যাচ্ছে, মিষ্টি একটা কালার চার্টের সাথে,
এই পুরো কালার সেগমেন্টটাই কিন্তু হালকা কালারের মধ্যে রয়েছে, চারটেই চারটেই।
মানে চারটেই ভালো। আচ্ছা, এইবার প্রশ্নটা আসে যে নিতে হবে কি করে, এরকম ভাবে এক পিস করে নেওয়া যাবে নাকি?
না, আমাদের 4 পিস করে নাইটি থাকবে প্রত্যেকটা বান্ডিলে, আপনাকে 4টে পিসই নাইটি নিতে হবে, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করছি, আমরা যেই দামে দিচ্ছি অন্য কেউ ওই দামে দিতে পারে না, এর জন্য আমাদের থেকে নিয়ে গিয়ে অনেকে হোলসেল করছে।
কারণ এটা
তো আমরা যদি এক পিস করে দিই তাহলে তারা কিভাবে হোলসেলটা করবে?
ও আচ্ছা, রাইট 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 রাইট, মানে এই রকম ব্যাপারটা, মানে যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং জায়গা, সেখানে আপনাকে সেট টু সেট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেট টু সেট নিতে হবে।
তা কি কেউ একটা সেটও নিতে পারে? মানে কেউ এলো একটা সেট নিয়ে চলে গেল নাইটি, সেটা হবে না।
না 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 না, এরকম হবে না। মিনিমাম আমরা খুবই কম রেখেছি, মিনিমাম স্টোরে এসে যদি কেউ নিচ্ছে তাহলে 12 পিস নিতে হবে সব মিলিয়ে।
হ্যাঁ, সব মিলিয়ে, মানে বেডশিট নাইটি মিলিয়ে যদি কেউ নেয়, ও কিন্তু কোয়ান্টিটি 12 পিস।
হ্যাঁ, সেটা করলেও অসুবিধা নেই, তবে যদি আলাদা আলাদা নিচ্ছে, হ্যাঁ যদি আলাদা আলাদা নিচ্ছে তাহলে নাইটি কিন্তু 12 পিস আপনাকে নিতেই হবে।
আচ্ছা, মানে যদি শুধু নাইটি নিলেও সেপারেটলি 12 পিস, শুধু চাদর নিলেও সেপারেটলি 12 পিস নাকি?
হ্যাঁ
আর যদি দুটো মিলিয়ে নেন, দুটো মিলিয়ে 12 পিস নিতে পারে।
হ্যাঁ একদম। আর যদি অনলাইনে নিচ্ছেন ভিডিও কলের মাধ্যমে তাহলে কিন্তু মিনিমাম 3000 টাকা নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, সেখানে অ্যামাউন্ট চলে আসছে, আর তার জন্য এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ নিতেই পারেন।
হ্যাঁ, অ্যামাউন্ট চলে এসছে, সেটা আপনারা মিলিয়ে মিশিয়ে 3000 টাকা নিতেই পারেন, আপনাদের চয়েস।
বেশ, আচ্ছা, এইবার যাচ্ছে কিছু এমব্রয়ডারির ওপর কালেকশন দেখুন।
এমব্রয়ডারি দেখাবো যে কত সুন্দর বসেছে এমব্রয়ডারিটা।
দারুণ কাটিংটা দেখুন, খুব সুন্দর কিন্তু কাটিংটা এসছে নিচে। আচ্ছা, এর ভ্যারাইটি কি কি আছে একটু?
এর ভ্যারাইটিও রয়েছে, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
একদমই এই যে ভ্যারাইটি গুলো দেখুন, এর ফিনিশিং দেখুন, বোতাম বসানোই রয়েছে, দুটো করে বোতাম দেওয়া রয়েছে একদম।
আর এরকম করে তো 3টে 4টে করে কালার আপনারা পেয়েই যাচ্ছেন।
হুম হুম, পেয়েই যাচ্ছে। মাল্টিবাটিকার একটা গোল গলা দেখিয়েছিলাম, এটা কিন্তু বড় বাটিকের বড় বডির কিন্তু একটা এলান, খুব সুন্দর কমফোর্টেবল, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর।
এলান যাচ্ছে
আর কাপড় নিয়ে তো ম্যাডাম কথা বলার কোনো জায়গাই নেই,
না, বাটিকের কাপড় কতটা ভালো হয় যারা ইউজ করে জানে। আর এর হ্যাঁ, আর এর যেটা এটা সাইজ রয়েছে মোটামুটি যারা 3XL 4XL পরছে, হ্যাঁ আরামে হয়ে যাবে।
আর যারা বিক্রি করে তারাও জানে। বহরটা মানে 50 প্লাস প্রায় হয়ে যায়, আরামে হয়ে যায়। আর ম্যাডাম যে ফেলছে, এই যে এখানেই দেখেন র্যাকে তো রয়েছে, আরো তৈরি হয়ে রয়েছে, মানে এত স্টক করা হয়েছে, মানে কোনো হুম হুম মানে রেডি হতে রয়েছে একদম।
হ্যাঁ, স্টক করা হয়েছে, আরো আসছে আমাদের স্টক আরো। হ্যাঁ আচ্ছা, যেটা দিয়ে স্টার্ট করেছিলাম 105, এই কিন্তু যাচ্ছে 105-এর নাইটি।
বাহ, বাহ, এই 105।
হ্যাঁ
আর এটা বলছিলেন পিওর কটন হবে না, বেশ, কিন্তু উজ্জ্বল একদম।
না, তবে বডি আর লম্বা সেলাই এগুলোতে কিন্তু কম্প্রোমাইজ হয়নি।
কিন্তু ম্যাডাম খুব যে একদম গায়ে সেই চিপচিপ করবে সেইটা না, হ্যাঁ হালকা।
না, ওরকম নয়, কারণ এগুলো হালকা মিক্স থাকে, পুরোপুরি মিক্সড নয়, হালকা মিক্স থাকে, তবে সেটা আমরা খোলাখুলি বলে দিতেই পছন্দ করি।
আচ্ছা, একদমই একদমই, আপনি আপনার কাস্টমারকে ওইভাবে বলেই পছন্দ বিক্রি করবেন যেভাবে করবেন।
হ্যাঁ
এই দেখুন আবার একটা ফিগার প্রিন্ট, খুব সুন্দর।
এই যাচ্ছে।
এর আগে গোল গলায় ফিগার দেখাচ্ছিলাম না, এটা অ্যালান একদম।
হ্যাঁ, গোল গলায় ফিগার দেখাচ্ছিলাম, অ্যালানে যাচ্ছে। সামনে ঈদ আসছে যেহেতু, আর তাছাড়া আমাদের পয়লা বৈশাখও আসছে, এই ধরনের জিনিসগুলো পরে থাকবে না স্টক করলে আপনাদের।
পয়লা বৈশাখ, চৈত্র মাস একদম ঠিক। বাহ, দারুণ এই প্রিন্টটা দেখুন, খুব সুন্দর একটা সোবার লুক দিচ্ছে, আর তার সাথে মিক্স ম্যাচ করেছে ম্যাডামরা, অপরূপ। আর লেন্থ কি যায় ম্যাম প্রত্যেকটা নাইটির?
55-56।
প্রত্যেকটা নাইটির বেশ।
হ্যাঁ, 60 ইঞ্চিরও রয়েছে, তবে সেগুলো এই ভিডিওটা দেখাচ্ছি না, কিন্তু 60 ইঞ্চিরও পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, মানে পেয়ে যাবে ভ্যারাইটি।
একটা দুর্দান্ত কিন্তু প্রিন্ট দেখাচ্ছি, একদম প্রজাপতি, মানে নাইটিটার নাম হতে পারে প্রজাপতি, কিন্তু কাফতানে দারুণ সুন্দর প্রিন্ট।
প্রজাপতি কাফতানি, আর এটা উইদাউট পমপম যাচ্ছে।
আচ্ছা, এটার দাম তো মোটামুটি 200-র ওপরে ছাড়া তো হবে না নাকি?
আপনি গেস করুন, আপনি তো কাপড়টা ধরতে পারছেন, এটার দাম মোটামুটি কত রেঞ্জে যেতে পারে?
হ্যাঁ, না আমার আন্দাজ 200-র ওপরে হয়ে যাবে মোটামুটি।
না, এটা 200-র নিচে পাচ্ছেন, 200-র নিচে।
200-র নিচে? বাহ, দুর্দান্ত কিন্তু।
এর দাম কিন্তু 200-র নিচেই পেয়ে যাচ্ছেন।
মানে কাপড় অনুযায়ী আমি বলবো যে আমি কাপড় ওয়াইজ, কেননা এতে কোনো ডিজাইন আলাদা করা নেই, কিন্তু এর যা প্রিন্ট, এর যা কাপড়, সেটা 200-র ওপর হওয়া উচিত ছিল।
হ্যাঁ, না, আর এর কালারটা দেখিয়ে দিই, প্রত্যেকটাই মিষ্টি কালার রয়েছে।
আচ্ছা, আর প্রত্যেকটাই হালকা না?
হ্যাঁ, আগেরটা তো দেখিয়ে দিলাম, আর এই বাকি তিনটে রয়েছে, এরকম চারটে করেই আপনারা পাচ্ছেন।
বাহ, বেশ, মানে দামটা তার মানে রিজনেবল রেখে দেওয়া হয় যতটা মানে সম্ভব,
একদম একদম। সবাই এখান থেকে নিয়ে আবার অনেকে হোলসেল করছে, সেক্ষেত্রে দাম আমাদের ওরকম রাখতেই হবে।
তাই জন্য দামটা সেই সেগমেন্টে থাকে। আচ্ছা, যারা হোলসেল করবেন ভাবছেন এখান থেকে বৃষ্টি গার্মেন্টের সাথে জুড়ে, তারা মিনিমাম কত পিস নিতে হবে তাহলে তারা সেই দামটা পাবে?
হ্যাঁ,
যেই দামে বৃষ্টি গার্মেন্ট বেচছে তারাও বেচতে পারবে।
যেই দামে আপনি 12 পিস নিচ্ছেন সেই দামে হোলসেলের জন্য যদি নেন নিশ্চয়ই সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে, কিন্তু সেটা তো অ্যাপ্রক্স আমরা রিভিল করতে পারি না।
একদমই, একদম, সেটা একদম ফোন করে কথা বলে নিতে হবে।
ফোন করুন, কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো।
বাহ, বেশ, ঠিক আছে। এই দেখুন আর একটা পমপম দেওয়া সাইডে, এটা একদম দারুণ প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু ডিপ শেডে যাচ্ছে, কিন্তু দারুণ প্রিন্ট।
এটা ডিপ শেডে যাচ্ছে, এর প্রত্যেকটা কালারও ডিপ শেডেই যাবে।
এই যে বলছি, দারুণ দারুণ।
আর এই প্রিন্ট মানে এই ফেব্রিক গুলো উঠবে না, আমি এরকম ভাবে দেখিয়ে দেবো।
না ম্যাডাম দেখিয়ে দিচ্ছি, আর উঠে গেলে তো ম্যাডাম বারবার বলছে, ব্যাস একদম নিশ্চিন্তে।
আমরা বলছি আমরা আছি, ফেরত নিয়ে নেব।
এই যে আবারও দেখুন, দুর্দান্ত লাগছে, অপরূপ শেডটা।
শেডটা, কালার শেডটা দেখুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, খুব সুন্দর, দুর্দান্ত। সব স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ভিডিওতে বেডশিটও দেখাবো, তাই জন্য স্কিপ করবেন না, দেখবেন, দাম শুনবেন, কিরকম কোয়ালিটি সেটা অনেকটা আন্দাজ পাবেন।
হ্যাঁ, এই যাচ্ছে আরো মিক্স ম্যাচের কালার অপশন, এছাড়া প্রিন্ট অপশন কিন্তু প্রচুর পাচ্ছেন।
বাহ, এইটা কিন্তু নতুন এসছে এবারে, দারুণ।
নতুন প্রিন্টটাও নতুন।
আমি একটু ঘুরিয়ে দেখাবো, এখানে কিন্তু বিভিন্ন কালার সেট আছে, বিভিন্ন চার্ট আছে, আর স্টক তো প্রচুর ভরপুর দেখতেই পাচ্ছেন। অবশ্যই আমি কালার চার্টটা একবার দেখিয়ে দিতে বলবো ম্যাডামকে।
এর বাকি কালার গুলো দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়।
এই যে প্রত্যেকটা, এটা একদমই নতুন এসছে থানটা।
নতুন এসছে, এই যাচ্ছে।
বাহ, এই হচ্ছে কালার চার্ট যাচ্ছে দেখুন,
এরকম চারটে কি পাঁচটা আপনারা বান্ডিলে পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে তার প্রিন্ট চার্ট, অপূর্ব।
হ্যাঁ, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার। আর এই কালার গুলো কারোর পড়ে থাকবে না। অনেকেই ভাবছেন যে বান্ডিল শুধু নিয়ে গিয়ে কি বিক্রি হবে, নিশ্চয়ই হবে।
একদমই দেখুন খুব সুন্দর কিন্তু।
আর এটা সিজনই রয়েছে ব্যবসা করার, মাত্র 12 পিস থেকে শুরু করতেই পারেন।
এই 2-3 মাসই তো মোটামুটি ব্যবসাটা একটু চাঙ্গা হয়।
হ্যাঁ, একদম।
মানে গলাগুলো বসেছে দেখুন ওয়াই প্যাটার্নে, আমি একটুখানি ক্লোজলি দেখাবো। এই যে সুন্দর করে সেলাইটা কিন্তু করা, মানে
আমরা এগুলোর উপরে কিন্তু খুব নজর দিই যে আপনার বডি কতটা হলো, লেন্থে কতটা এলো, আর সেলাই, এই তিনটে জিনিস কতটা ভালোভাবে হচ্ছে।
একদমই। আর তার সাথে কাপড়টা তো দেখে শুনে আনাই, মানে এত সুন্দর কাপড় দেখুন, কিচ্ছু করেনি, খালি পমপম দিয়েছে, এখানে বিট পাইপিং এর ফিনিশিং দিয়েছে, দারুণ সুন্দর লাগছে, মানে প্রিন্টার জন্য না ম্যাম?
কাপড়টা তো দেখে শুনে আনতেই হবে। হ্যাঁ, প্রিন্টার জন্য। আর এগুলো কিন্তু এক একটা আমরা বেছে বেছে নিয়ে আসি নিজেরাই।
একদম। এবার কি একটু বেডশিটে ঝুঁকবো।
এবার একটু বেডশিটে ঢুকবো।
দেখুন এই হচ্ছে সিঙ্গেল বেডশিট, যেটা বলা হয়েছিল না প্রথমে, 112 থেকে শুরু, পিওর কটন তো।
হ্যাঁ, 112 থেকে শুরু, Pure cotton.
আচ্ছা, এই যে পিওর কটন, আর সাইজ কি যাচ্ছে ম্যাডাম?
এটা 5-6 যাচ্ছে। হ্যাঁ, Perfect size.
5-6 যাচ্ছে, মানে পারফেক্ট সাইজ আছে। বেশ, ঠিক আছে। এইবারে দেখুন, বাহ, সেন্টার, যার জন্যই কিছু চাদর খুলে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। এই যে পুরোটা দেখুন দুর্দান্ত, অপরূপ লাগছে। সাইড গুলো এরকম যাচ্ছে, পুরো ঐরাবত ফিগার না?
হ্যাঁ, ঐরাবত ফিগারের মধ্যে যাচ্ছে।
কত সাইজ গেল ওটা?
এটা কিন্তু 6-7 যাচ্ছে, 6-7-এ।
6-7 যাচ্ছে, পারফেক্টলি 6-7 কিন্তু।
হ্যাঁ, ডবল বেডের বড় হবে, ছোট নয়, যেরকম আমরা বারবার বলছি।
আচ্ছা, বিছানার চাদরের সাইজ বলা হচ্ছে, এখানে কোনো খাটের সাইজ বলা হচ্ছে না।
না না, হতেই পারে।
খাট আপনার বড় ছোট হতেই পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে চাদর, এটা কিন্তু যথেষ্ট বড় না? বাহ!
কিং সাইজের কাছাকাছি চলে যাচ্ছে,
একদম দেখুন খুব সুন্দর লাগছে। আমি একটু দূর দিয়ে দেখাই, এই যে পুরো চাদরটা অনেকটা অনেকটা বড়।
অনেকটাই বড়, অনেকটাই।
আর কাপড় নিয়ে আর সংশয় প্রকাশ করছি না, খুব সুন্দর। এটা কিসে যাচ্ছে ম্যাডাম?
পূজার ড্রিমল্যান্ড যাচ্ছে এটা, ড্রিমল্যান্ড।
পূজার ড্রিমল্যান্ড। দেখুন খুব সুন্দর সার্কেলটা যাচ্ছে, অপরূপ লাগছে।
আচ্ছা, এগুলোরও কিন্তু আপনারা মোটামুটি 3টে 4টে করে কালার পেয়েই যাচ্ছেন।
তিনটে চারটে করে প্রত্যেকটার কিন্তু এই যে এরকম কিন্তু প্যাকেজিং এইভাবে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটারই
তবে ম্যাডাম কটা করে নিতে হবে সেট থেকে?
সেট থেকে দুটো করে মিনিমাম দুটো নিতেই হবে আপনাদের।
দুটো করে মিনিমাম। বাহ, এটা দেখুন দুর্দান্ত, একটা রেড আর ইয়েলো কম্বিনেশন, খুব সুন্দর বর্ডার গুলো।
ইয়েলোর মধ্যে যাচ্ছে, একদম সামার ভাইবস এর।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু ওই সেম পূজা ড্রিমল্যান্ড যাচ্ছে।
আর এটা আজরাকের উপর গেল।
হ্যাঁ, পিওর মোমবাটিক।
এরপরে বাটিক, একদম পিওর বাটিক। বাহ, মানে যেটা ম্যাডাম তখন দেখাচ্ছিল তারই একটা খোলা হলো।
হ্যাঁ, এটা কিন্তু সেট রয়েছে।
ম্যাডাম বাটিক কত টাকা থেকে শুরু মোটামুটি?
বাটিক শুরু হয়ে যাচ্ছে 450 থেকে, তবে সেটা সিঙ্গেল বেড।
আচ্ছা,
ডবল বেডের পিওর মোমবাটিক কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 টাকা থেকে।
মাত্র 500 টাকা। এর সাথে কিন্তু পিলো কভারও থাকছে, এই যে একদম।
হ্যাঁ, যেরকম বললাম যথেষ্ট বড়।
আর পিলো কভার গুলো দেখুন এত সুন্দরভাবে সেলাই করা, পুরো ইন্টারলক সাইড। আচ্ছা, বোথ সাইড কি একই থাকছে?
এই যাচ্ছে, না না আলাদা যাচ্ছে, ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
একটু পিছনটা দেখি। আচ্ছা, এরকম থাকছে, বেশ ঠিক। আবার একটা ম্যাডাম কি সেগমেন্ট যাচ্ছে একটুখানি?
ইন্ডিগোর মধ্যে যাচ্ছে এটা কিছুটা।
দারুণ। দেখুন হোয়াইট বেসের উপর এই প্রিন্টটা যাচ্ছে আর সুন্দর বর্ডার গুলো যাচ্ছে, অপরূপ লাগছে।
হ্যাঁ,
পুরো চাদরটা একবার লুকটা দেখিয়ে নিন, এই যে। আর প্রচুর বড় না ম্যাম সাইজে?
এটাও কিন্তু হ্যাঁ অনেক বড়, 1+2 যাচ্ছে। এটার সাইজটা দেখিয়ে দেবো।
ও 1+2 93 by 108, একদম 6-7 না 7.5 8.5 এরকম টাইপ।
হ্যাঁ একদম। আচ্ছা, এবার চলে আসছে আরো একটা ডিমান্ডে থাকা সবসময় খাদি।
মানে গরমের স্পেশাল, যেমন বাটিকটা খুব চলে তেমন খাদি।
হ্যাঁ, গরমে স্পেশাল খাদিও চলে।
আর খাদির মধ্যে দারুণ দুর্দান্ত।
খাদি খাদি বেডশিট হিসাবে ইউজ করুন, গায়ে দেওয়ার জন্য ইউজ করুন, খাদি কিন্তু সবসময় খুব ভালো চলে।
দেখুন লুকটা দেখুন খুব সুন্দর, মানে জায়গার অভাবে হয়তো পুরো চাদরটা আপনাকে ফেলিয়ে দেখাতে পারছি না, কিন্তু অপরূপ লাগছে।
পুরোটা দেখাতে পারছি না।
দেখুন এই একটা প্রিন্ট দেখুন খুব সুন্দর এখন চলছে, আর ডান্ডিয়া প্রিন্ট তাই তো?
ডান্ডিয়া প্রিন্ট ফিগারের মধ্যে, এটাও কিন্তু পূজা প্রিন্টস এর মধ্যে যাচ্ছে,
বাহ, সার্কেল একদমই অপরূপ লাগছে। আর অনেকটা বড়, প্রচুর বড় বড়, আপনারা সামনে দিয়ে না দেখলে।
অনেকটা বড়। এরও পিলো কভার গুলো আমি দেখিয়ে দেবো। এটাও কিন্তু 1+2 রয়েছে।
আচ্ছা,
এই কিন্তু যাচ্ছে পিলো কভার,
1+2 প্রায়, মানে বোথ সাইড কিন্তু সেম থাকছে একদম।
সেম যাচ্ছে, সেম।
বাহ, আচ্ছা এতে কি চেন থাকছে না নর্মালি থাকছে?
এটার মধ্যে না, এটার মধ্যে চেন নেই, তবে কিছু কিছুতে চেনও আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, চেন মানে প্রিমিয়াম সেগমেন্ট একদম।
হ্যাঁ, ওগুলো প্রিমিয়াম সেগমেন্টে ওরকম ভাবে দামগুলো ডিফার করতে থাকবে।
আবার একটা সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, খুব চোখে লাগা কালেকশন না ম্যাম গরমের জন্য?
হ্যাঁ, গরমের জন্য একদম ভাইব্রেন্ট একটা কালার রয়েছে।
পারফেক্ট, মানে এগুলো নিলে বিক্রি আছে।
এগুলো নিলে বিক্রি আছে, এগুলোর গরমে চাহিদা রয়েছে।
আর শুধু পিলো কভার না?
পয়লা বৈশাখ এরকম শুধু পিলো কভার, পিলো কভারের সাইজটাও দেখিয়ে দিচ্ছি।
একদম। বাহ,
অনেকেরই ডিমান্ড থাকে পিলো কভারটা যেন বড় হয়, এগুলো কিন্তু যথেষ্ট বড় রয়েছে।
যথেষ্ট, মানে সেটাও ভালো, দেখতেও ভালো, সাইজেও বড় আর কমফোর্টেবল খুব।
হ্যাঁ, কিছু কিছু কাস্টমার রয়েছে একটু কিছু প্রিমিয়াম কালেকশন পছন্দ করে, I soothing যেগুলো হবে, এগুলো কিন্তু ওরকম বেসটাই ওরকম।
হুম হুম hmm বা তার ব্যাপারটা হচ্ছে তার কাস্টমার রেঞ্জটাই সেরকম।
হ্যাঁ, আচ্ছা, এই আর হ্যাঁ সব সময় বিক্রি হয় এগুলো,
হ্যাঁ, খুব সুন্দর। এইটা তো থাকেই চিরাচরিত, দেখুন যথেষ্ট বড়। সব সময় সারা 12 মাস বিক্রি আছে। এটাকে বলা হয় tie and dye.
Tie and dye.
খুব সুন্দর,
এরও কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি।
অনেকগুলো অনেকগুলো কালার হয়।
হ্যাঁ, যেরকম 2 পিস
তবে কটা করে নিতে হবে?
আবার আরেকটা খুব দুর্দান্ত দেখতে, দেখুন প্রিন্ট দেখুন, দূর থেকে খুব আইসুদিং কালার কম্বিনেশন।
এটাও কিন্তু সেটের মধ্যেই যাচ্ছে।
আর ম্যাডাম নতুনত্ব না বেডশিটের, একদম।
হ্যাঁ, এগুলো একদম নতুনত্ব। এরকম চাদর আমরা নিজেরা না বানালেও চাদর যেগুলো মোটামুটি মার্কেটে আসছে নতুন নতুন প্রিন্ট নাইটির মতন, সেগুলোই কিন্তু আমরা নিয়ে আসি।
হুম হুম সেটাই প্রেজেন্ট করা, প্রেজেন্ট করা হচ্ছে
এবং এরপরও আরো স্টক ঢুকছে। এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা বাটিকে যাচ্ছে এরকম।
একদমই। এগুলো কিন্তু সিঙ্গেল না, এর সাথে চাদর রয়েছে, তবে পিলো কভার গুলো আলাদা দেখিয়ে দিচ্ছি সেপারেটলি।
হ্যাঁ, এর সাথে চাদর রয়েছে।
দেখুন প্রত্যেকটা দুটো করে।
যেই চাদরগুলো মোটামুটি দেখালাম এগুলো সেগুলোরই পিলো কভার।
হুম হুম সেগুলোরই সিমিলারলি পিলো কভার গুলো রয়েছে।
পিলো এই কিন্তু যাচ্ছে,
এই যে এই ধরনের পিলো কভার, মানে সেট নিলে আপনি এত সুন্দর সুন্দর পিলো কভার পাচ্ছেন, আপনাদের বেচতেও সুবিধা হয়।
পিলো কভার গুলো পাচ্ছে।
এই যে বাহ, এইটা হচ্ছে এই হলুদ কালারের যে আজরাকটা, যেটা দেখতে হলে আপনি ভিডিওটা একটু পিছনে নিন, তাহলে কিন্তু চাদরটা দেখতে পারবেন। আর একটা ঐরাবতের থিমের ওপর দেখিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর, মানে যেমন চাদর তেমন পিলো কভার, আর বোথ সাইড কিন্তু সেম যাচ্ছে দেখুন।
ওইটা
বাহ, এই যে আর একটা, এইটারও লালটা দেখিয়েছিলাম না ম্যাডাম?
রেড কালারের দেখিয়েছিলাম।
হ্যাঁ, রেড কালার যেটা দেখিয়েছিলাম, প্রত্যেকটা চাদরের কিন্তু পিলো কভার আপনাদের একসাথে দেখিয়ে দিচ্ছি।
আর এটা যেটা লাস্ট দেখালাম,
লাস্ট, একদম লাস্টের যেটা দেখাচ্ছি সেইটা, হ্যাঁ মানে প্রিমিয়াম জিনিস।
আচ্ছা এটার কিন্তু এরকম চেন রয়েছে, ওই যেরকম বললাম, হ্যাঁ কিছু কিছুতে চেন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাহ, প্রত্যেকটা দুটো করে পিলো কভার থাকছে। সামনে এটা কি আছে?
এটা কিন্তু বেডশিট আছে বম্বে মিলসের।
আচ্ছা সিঙ্গেল
হ্যাঁ, এগুলো সিঙ্গেল রয়েছে, এরকম এক প্যাকেটে না, এক প্যাকেটে দুটো করে থাকবে, দুটোই আপনাদের নিতে হবে।
পিলো কভার থাকছে নাকি এতে? আচ্ছা দুটো কালার থাকছে, এই যে দেখে নিন, এটা আর একটা দেখে নিন, এই যে এটাতে সেম থাকছে দুটো।
হ্যাঁ, দুটো কালার থাকছে, সেম আছে এটাতে।
বাহ, এটাতেও যেমন দুটো করে কালার আছে। প্যাকেজিং দেখুন, এইরকম কিন্তু প্যাকেজিং থাকছে।
আর এটা যাচ্ছে সেট 1+2 এর।
এটা ও কি কটা? 1+2, দুটো মাথার বালিশ একটা কিন্তু।
হ্যাঁ, এরকম পুরো প্যাক।
আচ্ছা 1+3ও তো আছে এইখানে, এর তার স্টক তো দু একটা একটু বের করে দেখালে আমার মনে হয় সুবিধা হবে।
1+3ও আছে। হ্যাঁ
সাদা, এখন তো গরম আসছে, সাদার একটা খুব ডিমান্ডিং থাকে। বাহ, এই যে মানে 1+3 এগুলো, তাই তো?
হ্যাঁ, এই যাচ্ছে পাশ বালিশের কভার দিয়ে।
এই হচ্ছে 1+3। আচ্ছা বাহ, তার সাথে দেখুন ভ্যারাইটি দেখুন, এত সুন্দর। ঈদে তো প্রচন্ড ভালো চলে এগুলো, আর তার থেকেও ভালো চলবে দেখুন গরমের যেটা আকর্ষণীয় বাটি।
প্রচুর, এগুলো প্রচুর ভালো চলে ঈদে। আর এর কতগুলো কালার প্রিন্ট ভ্যারাইটি রয়েছে আমি শুধু এক এক করে দেখাচ্ছি।
এইবার হ্যাঁ ম্যাডাম একটু ফেলুক তাহলে, এটা আমি একটু উল্টো করে দেখাবো, তাহলে কলকাটা আপনি বুঝবেন। এই যে দুর্দান্ত লাগছে। আচ্ছা ম্যাডাম সাইজ কি পেয়ে যাবে এগুলো?
এগুলো সব ডবল বেডের রয়েছে, 6-7 রয়েছে, 6-7-এর বেশি হবে কম নয়, তার গ্যারান্টি আমাদের।
ডবল বেড বলতে হয়েও বেশি, হয়েও বেশি। বেশ ঠিক আছে। কালার অপশন দেখুন ম্যাডাম খালি ফেলছে একটার পর একটা, সেট টু সেট।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সেট রয়েছে। হ্যাঁ,
আচ্ছা সেট বলতে 1+2
1+2 হোলসেল করছে, রিটেল করছে, সেক্ষেত্রে কাস্টমাররাই রিকোয়ার করে যে এক্সাক্ট দাম না বলতে।
একদম ঠিক। দেখুন খালি প্রিন্ট দেখুন, আমরা অবশ্যই একটা রেঞ্জ বলে দেবো আপনাদের শেষে ভিডিওটা, আগে প্রিন্ট গুলো দেখুন।
হ্যাঁ,
বাহ,
কত রকম ভ্যারাইটি যাচ্ছে।
বাহ, এইটা দেখুন, এটা দারুণ কিন্তু, খুব সুন্দর, একদম দুর্দান্ত লাগছে কালার গুলো। মানে এগুলো সব বলছেন পিলো কভার থাকছে একদম কলমকারি বাটিকের মধ্যে।
এগুলোর সাথে পিলো কভার থাকছে। এবার এটা তো গেল হচ্ছে, এরও প্রচুর আরো কালার রয়েছে।
বেশ বেশ, আরো এই যে রয়েছে এখানে দেখুন।
হ্যাঁ, এটা গেল ডিপ কালারের মধ্যে, হালকা কালারেরও কিন্তু রয়েছে, আমি একবার দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা আচ্ছা, এইখানে না, এইটা, হ্যাঁ এইটা হচ্ছে বান্ডিল।
হ্যাঁ,
আচ্ছা এরকম বান্ডিল সেট টু সেট নিতে হবে নাকি?
বাহ, না না না, চাদরের ক্ষেত্রে ওরকম ব্যাপার নেই, দুটো করে নিতে হবে, সেট থেকে দুটো করে।
এটা পছন্দ, এটাও নেওয়া যেতে পারে। আচ্ছা সেট থেকে দুটো করে নিতে হবে। আর এগুলো তো সিঙ্গেল রয়েছে, আপনি সিঙ্গেল হিসাবে নিতে হবে, তবে মাথায় রাখবেন 12 পিস আপনাকে নিতে হবে মিনিমাম কোয়ান্টিটি।
এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেলই নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে ম্যাডামকে এটা একটু দেখাতে বলবো, এই যে
এই যাচ্ছে আরো একটা সেগমেন্ট, এটাও কিন্তু 1+2 যাচ্ছে।
এটা দুর্দান্ত 1+2। এগুলো আপনারা জানেন মোটামুটি 600-র কাছাকাছি দাম হয়ে যায়, বা তার বেশি ছাড়া কম না।
হ্যাঁ,
এইরকম দুর্দান্ত।
এই সাইজটা আমি দেখিয়ে দেবো, 90 × 100, যেটা বললাম 6-7-এর বড় হবে, কম ছোট হবে না।
90 ইন্টু 1 কম হবে না একদম, মানে 90-100 মানে 6-7-এর অনেক বেশি, অনেক বেশি, আপনারা হিসাব করে নিন। এই যে বিভিন্ন রকম কালার চার্ট আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এই যে লাইট চার্টেও রয়েছে, ডিপ চার্টেও রয়েছে। দেখুন কত দেখাবো, প্রচুর স্টক কিন্তু করা হয়েছে।
প্রচুর প্রচুর প্রচুর।
মানে চৈত্র মাসের এক মাস আগে থেকেই মানে স্টকে ভরপুর তৈরি করা, মানে যেহেতু ওই সময়টা সামাল দেওয়া যায় না, আর
হ্যাঁ একদম। এখন কাস্টমার আসলে একটা সেগমেন্ট পাবে না এরকম নয়, সব রকম সেগমেন্ট তারা পাবেন একদম।
চোখের সামনে অনেক ভ্যারাইটি পাবে। এই যে
সেটা নাইটি হোক, চাদর হোক, সব রকম সেগমেন্ট।
আর ম্যাডাম মোটামুটি নর্মাল যে বেডশিট গুলো হয়, এই নর্মাল বেডশিট গুলো তো উইদাউট, এগুলো কিরকম রেঞ্জে চলে আসে তাও মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো উইদাউট পিলো রয়েছে। এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে 170 টাকা থেকে, বাকি যেরকম ডবল বেডের, এবার যেরকম কাপড়ের কোয়ালিটি বাড়ছে সেই অনুযায়ী দাম বাড়ছে।
ডবল বেড থাকছে তো? বেশ, আচ্ছা একটু ম্যাডামকে আমি দেখাতে বলবো যা।
পার্টিকুলার এটা যদি বলেন, এটা কিন্তু 240-এর নিচে চলে আসবে।
তার মধ্যে ভ্যারাইটি দেখুন। এগুলো ম্যাডাম কত সাইজ মোটামুটি? কিং সাইজ নাকি এগুলো?
এগুলো সব কিং সাইজ রয়েছে,
বাহ, কত রকম ভ্যারাইটি গুলো খালি দেখুন, একটু চোখ বুলিয়ে নিন। দুর্দান্ত দুর্দান্ত, মানে বাগরু আজরাক এভরিথিং রয়েছে।
এভরিথিং রয়েছে, কলমকারি রয়েছে, ইন্ডিগোর মধ্যে রয়েছে, সব রকম রয়েছে। চৈত্র মাসের আগে ভিডিওটা দেওয়ার, অনেকটাই আগে ভিডিওটা দেওয়ার এটার একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে এই সময় আপনারা কম দামে ভালো ভালো স্টক গুলো তুলে নিন, কারণ এরপর তো দাম বাড়তে চলেছে সবাই জানে, তার জন্য কিন্তু এত আগে এত আমরা রেডি হয়ে রয়েছি সমস্ত কিছু নিয়ে।
হুম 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 আর তাছাড়া এই স্টক তো বেশি দিন পরেও থাকবে
না, এই স্টক বেশি দিন পরেও থাকবে না। তো ভিডিওতে যে যে স্টক গুলো পছন্দ হলো সেই অনুযায়ী একবার অন্তত সব ভিজিট করুন, না হলে অনলাইনে 3000 টাকা নিন।
বেশি তো না, 3000 টাকা একদম। আর সামনে এলে তো 12 পিস সব মিলিয়ে।
হ্যাঁ, সামনে এলে তো 12 পিস।
তা কোথায় আসতে হবে একবার?
Brishti garments Dumdum junction station থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ রয়েছে। তো দমদমে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু ফুললি বলে দেবো কিভাবে আসতে হবে।
এই যে এই নাম্বার দেখতে পাচ্ছেন। তাহলে আজকের মতো ম্যাডাম ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।
একদম, নমস্কার।